জন্মই আমার আজন্ম পাপ মাতৃ জরায়ু হতে নেমেই জেনেছি আমি সন্ত্রাসের ঝাঁঝালো দিনে বিবরণ পত্রের মতো হঠাৎ যাই পালাই পালাই সুদূরে চৌদিকে রৌদ্রের ঝলক বাসের দুতলায় ফুটপাতে রুটির দোকানে দ্রুতগামী নতুন মডেলের চকচকে বনেটে রাত্রির জমকালো আলো ভাঙা চোরা চেহারার হদিস ক্লান্ত নিঃশব্দে আমি হেঁটে যাই পেছনে চুলওয়ালা যুবক অষ্টাদশ বর্ষিয়ার নিপুণ ভঙ্গি দম্পতির অলৌকিক হাসির চুম্বন আমি দেখে যাই হেঁটে যাই কোথাও সামান্য বাতাসে উড়ে যাওয়া চাল অর্থাৎ আমার নিবাস ঘরের সেত মেজে চাঁদের আলো এসে খেলা করে আমি তখন সঙ্গমে ব্যর্থ স্ত্রীর দুঃখ অভিমান কান্না সন্তান সন্ততি পঙ্গু পেটে জ্বালা তেল মালিশের বাসন উধাও আমি কোথা যাই পান্তায় মনের অভাব নিঃসঙ্গতাও দেখেছি আমি উৎকণ্ঠার দিনমান জল জলে বাল্বের মতন আমার চোখের মতো স্বজনের চোখ যেন আমন্দ গ্রাস করবে এই আমাকেই আমি সমস্ত আহার নষ্ট করেছি নিমিশে শত্রুর দেখা নেই অথচ আমারই শত্রু আমি জ্বলন্ত যৌবনে ছুটি ফ্যামিলি প্ল্যানিং কোথায় কোথায় ডাক্তার কম্পাউন্ডার যারা আমাকে অপারেশন করবে পুরুষত্ব বিলিয়ে ভাবি কুড়ি টাকায় একশের চাল ও অন্যান্য আমার চৌদিকে নয়ন হাসি আমি এরা সামান্য কেন জন্ম নেয় এরাই তো আমাদের সুখের বাধা অভিশাপ মরণ এসে নিয়ে যাক নিয়ে যাক লোকালে কিসের ঠাই যাই শত্রুর বলে প্রাসাদ প্রেমিকেরা আমিও তাই ভাবি ভাবি নতুন মডেলের চাকায় পিষ্ট হব আমার জন্যই তোমাদের এত দুঃখ আহা দুঃখ দুঃখ রে আমি পাপি বুঝি তাই এ জন্মই আমার আজন্ম পাপ বুঝি তাই এ জন্মই আমার আজন্ম পাপ